কখনো শিয়াল, কখনো কুকুর, এর সঙ্গেই রাত কাটে এই মহিলার। এইটা একটা বাড়ি, দেখুন আশেপাশটা দেখুন, চারিদিক জঙ্গল। এই ছোট্ট ছোট্ট দুটো হাঁড়ি থালার বাসন রয়েছে, এটাই হচ্ছে সম্বল। নিজে রান্না করতে পারে না, কোনো কিছু নিজে করতে পারে না, যেহেতু মানসিক ভারসাম্যহীন। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি এই যে ঘরটা জাস্ট এই দিক দিয়ে আমরা একটা বাউন্ডারি দিয়ে দেবো, যাতে এই ঠান্ডার সময় ঠান্ডা বাতাস জানে এই মহিলাকে না লাগে, ঠান্ডার সময় যাতে একটু স্বস্তিতে থাকে। তাই আমরা কাল থেকে এই কাজটা শুরু করতে চাই। আপাতত আমাদের কাছ থেকে পাঁচ হাজার টাকা এই গ্রামের একজন সহৃদয় ব্যক্তি, মানে সচেতন ব্যক্তি, এই সবগুলো দেখে আমাদেরকে খবর দেয়। আপাতত আমরা পাঁচ হাজার টাকা এই ব্যক্তির হাতে তুলে দেবো, কাজটা শুরু হোক। তারপরে আরও কিছু টাকা লাগবে, আমরা অনুরোধ করব আপনাদেরকে পাশে থাকার জন্যে, আমরা যাতে এই রকম কাজ আপনাদের সহায়তায়, আপনাদের দোয়ায় এবং আল্লাহর দোয়ায় আমরা এগিয়ে যেতে পারি, আপনাদেরকে সঙ্গে নিয়ে আমাদের পাশে থাকবেন। আচ্ছা, আপাতত পাঁচ হাজার টাকা আমরা দেবো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এই পাঁচ হাজার টাকা আপনি আপাতত রাখুন। কাজটা কাল থেকেই শুরু হওয়া চাই, ঠিক আছে? কাল থেকে শুরু হবে। তারপর মেয়েটা শীতের সময় যাতে আরাম পায়, যা যা দরকার আমরা চেষ্টা করব এই শীতে ওনাকে সহায়তা করার।